বলে হ্যালো গাইজ, আমরা চলে এসেছি লাইভে। Hello hello, hi hi hi, আমরা চলে এসেছি লাইভে। হাই, আমার সোনা মাম্মাম লাইভে আছে। মা দেখো, আয় আয় কুতু বাচ্চা আয়। দেখো মা, আয় আয় কুতু বাচ্চা, দেখো আয় আয় কুতু বাচ্চা আয়। দেখো মাম্মাম, ডাক দাও। <laughs> আমার সোনা মাম্মাম দেখো, আয় আয় কুতু বাচ্চা আয়। দেখো আয় আয় কুতু বাচ্চা, আমার সোনা মা ফুকুত। দেখো আয় আয় কুতু বাচ্চা আমার কাছে আয়। দেখো আমার সোনা মাই, আয় আয় কুতু বাচ্চা, আয় আয় কুতু বাচ্চা আয় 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 কুতু বাচ্চা, আয় আয় কুতু বাচ্চা আয়। দেখো মা কুতু বাচ্চাকে দেখো, আয় আয় কুতু বাচ্চা, আয় কুতু বাচ্চা। আমি তোর ঘরেতে থাকবো না গো, আমি ঘরেতে থাকবো না গো।